সম্মানিত সুধী, আমরা দ্বিতীয় পর্বে প্রবেশ করছি। আমরা সনাতন ধর্মে যুব সমাজের, যাতে যুব এবং তরুণ সমাজের যদি মঙ্গল না হয়, তো আমরা ধর্ম করে কী লাভ হবে? সেই জন্য দুর্গোৎসবে আমাদের তরুণ এবং যুব সমাজের যাতে মনুষ্যত্বের বিকাশ হয়, সে বিষয়ে আমাদের মনোনিবেশ দেওয়া উচিত। সেই বিষয়ে আমি ক, দুর্গোৎসব সংশ্লিষ্ট এলাকার তরুণ ও যুব প্রজন্মের উন্নয়নের জন্য তহবিল গঠন করতে হবে। এজন্য পূজার রাজসিক এবং তামসিক ব্যয় বন্ধ করতে হবে। আমাদের অনেক ব্যয় হয় যেগুলো আমরা না করলেও পারি, সেই ব্যয়গুলো সংকোচ করে এলাকার তরুণ এবং যুব সমাজের মঙ্গলের জন্য সারাটা বছর যাতে কাজ করতে পারি, সেই জন্য আমাদের একটা তহবিল প্রত্যেকটা পূজা মণ্ডপেই গঠন করতে হবে। খ, নিজ নিজ এলাকার দুর্গোৎসব কমিটির আয়োজনে পরবর্তী বছরের পূজার পূর্ব পর্যন্ত প্রতি মাসে এক বা একাধিক সময়ে তরুণ ও যুব প্রজন্মের অবক্ষয় ও বিপথগামীর কারণ ও প্রতিকারের উপায় শীর্ষক সেমিনার, আলোচনা সভা ব্যবস্থা করতে হবে। আমরা যেখানে দুর্গাপূজা হয়, সেই দুর্গাপূজাকে লক্ষ্য করে একটা কমিটি হয়। এই এলাকায় যদি প্রতি মাসে একটি যুব সমাজের, কেন আমাদের যুব সমাজের অবক্ষয় হচ্ছে, কেন আমাদের যুব তরুণরা আজ বিপথে চলে যাচ্ছে, সেই বিষয় নিয়ে যদি আমরা সভার মধ্যে নিয়ে একটা আলোচনা করি প্রতি মাসে মাসে, তাহলে আমাদের অবশ্যই যুব এবং তরুণ সমাজ বিপথগামী থেকে অবশ্যই রক্ষা পাবে। গ, সনাতন সমাজকে বিভিন্ন মতপথের বিষয় নিয়ে আত্মকলহ পরিহার করে তরুণ ও যুব সমাজের অবক্ষয় থেকে রক্ষা করতে আত্মনিয়োগ করতে হবে। আমরা অনেক সময় দেখি সনাতন সমাজে আমরা বিভিন্ন মত এবং পথ নিয়ে দ্বন্দ্বে লিপ্ত হই। আমরা কে শাক্ত, কে বৈষ্ণব, কে গাণপত্য, কিন্তু আমরা মূল শাস্ত্রের যে বিধান বেদের, একমেব অদ্বিতীয়, আমি এক, আমার কোনো দ্বিতীয় নাই। আমরা যে যেভাবে যে মতের অনুসারী একজনকেই ডাকছি। তাই সমস্ত মতপথের কুন্দল কলহ বাদ দিয়ে তরুণ সমাজে কিভাবে আমরা তাদের মঙ্গল করতে পারি, তরুণ ও যুব সমাজ যাতে বিপথে না যায়, সেই চিন্তা যদি সবাই মিলে করি, অবশ্যই আমাদের তরুণ ও যুব সমাজ বিপথে যাবে না। ঘ, আমরা কখনো কোনো মাদক দ্রব্য নিজে গ্রহণ করব না এবং মাদক দ্রব্য গ্রহণ কেহ যাতে পূজা মণ্ডপে আসতে না পারে, সেই জন্য প্রয়োজনে কঠোর হতে হবে। কিছু কিছু ক্ষেত্রে আমাদের কঠোর হতে হয়, এটাই বিধান, এটাই নিয়ম। আমার সনাতন ধর্মে মাদক দ্রব্য নিষিদ্ধ শুধু করে নাই, বলছে মাদক যারা গ্রহণ করবে তার বাড়ি পর্যন্ত, অন্ন পর্যন্ত গ্রহণ করা যাবে না। মনুসংহিতায় তো বলছে যে বা যারা সুরা বা মদ্যপান করে তাদেরকে তপ্ত ঘৃত বা গোময় বা গোমূত্র ঢেলে দেওয়া হবে যতক্ষণ না তার মৃত্যু হয়। এত কঠিন মাদক দ্রব্যের বিরুদ্ধে। তাই আমরা দুর্গাপূজার কোনো অবস্থায় নিজে তো গ্রহণ করবই না, কেউ যত গ্রহণ করতে না পারে সেই দিকে আমরা সজাগ থাকব এবং সবাই সবাই যদি সচেতন হই তাহলে কেউই আর মাদক দ্রব্য গ্রহণ করতে পারবে না। 5 দিনের সাত্ত্বিক পূজার ভাব গাম্ভীর্য সঙ্গীতানুষ্ঠান আলোচনা যেন এমনভাবে সাজাই যাতে এলাকার শিশু, তরুণ, যুব প্রজন্মকে কলুষ মুক্ত জীবনের সন্ধান দেওয়ার পাশাপাশি তরুণ যুব প্রজন্মের পাশবিক শক্তির বিনাশ সাধন করে পুত পবিত্র জীবন গঠনে সহায়তা করে। আমরা অনুষ্ঠানটা এমনভাবে সাজাতে হবে যাতে সঙ্গীত অনুষ্ঠান, ভক্তি অনুষ্ঠান, আলোচনা সভা, চণ্ডীপাঠ, চণ্ডী আলোচনা, ধর্মীয় আলোচনা সবাই মিলিয়া এবং সবাইকে সঙ্গীত অনুষ্ঠান, কুইজ প্রতিযোগিতা, ধর্মীয় কুইজ প্রতিযোগিতা, শিশু কিশোরদের অংশগ্রহণ, যাতে এই 5 দিনের মধ্য দিয়ে শিশুদের মধ্যে, তরুণদের মধ্যে, যুবকদের মধ্যে একটা পবিত্র মনের একটা আকিঞ্চন সৃষ্টি হয় এবং তারা যাতে সেই দিকে ধাবিত হয়। 5 হচ্ছে দান ধর্ম। মনুসংহিতার প্রথম অধ্যায়ের 86তম শ্লোক থেকে জানা যায়, কলিকালের শ্রেষ্ঠ কর্মই হল দান। ঋগ্বেদের দশম 117.5 এবং দশমের 117.6 থেকে জানা যায়, সহায় সম্বলহীনদের দান করাই শ্রেষ্ঠ ধর্ম। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান 17তম অধ্যায়ের 20তম শ্লোকে বলেছেন, কোনো রূপ প্রতিদানের আশা না করে সঠিক পাত্রে দান করা হলো সাত্ত্বিক দান। শিব মহাপুরাণ, মার্কণ্ড মহাপুরাণ, গরুড় পুরাণ, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ সহ প্রায় সব পুরাণ থেকেই জানা যায়, দান কর্ম, মানব সেবা, মানব কল্যাণই হলো সকল পূজা অর্চনার মূল লক্ষ্য। তাই আসুন আমরা আদ্যাশক্তি মহামায়া জগজ্জননীর পূজার সময় নিম্নোক্ত কর্মগুলো করি। ক, পূজার দান সামগ্রী। সাত্ত্বিক পূজার শাস্ত্রীয় দানসমূহ অবশ্যই করতে হবে। বর্তমানে আমরা অনেকেই নিজের মাকে যে বস্ত্র দিতে পারবো না, জগজ্জননী সহ সকল দেবতার সেই বস্ত্রসহ অন্যান্য দানীয় দ্রব্য নিয়ে কুণ্ঠাবোধ করি না, অথচ অযথা ব্যয় করতে সাশ্রয়ী হই না। জগজ্জননী মা আমাদের সবার মনের খবর রাখেন, তাই সেই দিকে খেয়াল রেখে পূজার দানা দিতে কার্পণ্য না করে অযৌক্তিক ব্যয় বাদ দিতে হবে। খ, অন্নদান। সনাতন শাস্ত্রানুসারে জগজ্জননী মা তার ভক্তদের মুখ দিয়ে ভোগ গ্রহণ করেন। তাই আসুন আমরা পূজার 3 দিনই আমাদের সাধ্যমতো ভক্তদের অন্নদান করি। বস্ত্রদান। পূজাতে নতুন বস্ত্র পরিধান একটি অন্যতম আনন্দ। প্রত্যেক পূজা এলাকার যারা নতুন বস্ত্র ক্রয় করতে সামর্থ্য নেই, তাদের ঘরে নীরবে নিবৃত্তে দরিদ্র নারায়ণের সেবা ভেবে পূজার তহবিলের একটা অংশ দান করলে মা জগজ্জননী সবচেয়ে খুশি হবে। এবার আমরা আসছি বর্জনীয় বিষয়।
এক, মাদক দ্রব্য বর্জন করতে হবে। প্রথমেই সনাতন ধর্মে সর্বাবস্থায় মাদক দ্রব্য গ্রহণ নিষিদ্ধ করেছে। মনুসংহিতার 11তম অধ্যায়ের 55, 91, 92, 97 এবং চতুর্থ অধ্যায়ের 207 নং শ্লোকসহ সনাতন ধর্মের প্রতিটি শাস্ত্রেই মাদক দ্রব্য নিষিদ্ধ করেছে। সনাতন ধর্মে পাঁচটি মহাপাপের অন্যতম হল সুরা বা মদপান। সকল পাপ কর্মের মধ্যে ভয়াবহ জঘন্য পাপ মাদক দ্রব্য গ্রহণ করা। কেননা পাপকর্মের ফল প্রত্যেকে নিজে ভোগ করে, কিন্তু মাদক দ্রব্য গ্রহণকারী ব্যক্তি নিজে যেমন ধ্বংস হয়, তার পরিবার পরিজনকে ধ্বংস করে, সমাজ ব্যবস্থাকে যেভাবে ভেঙ্গে চুরে ধ্বংস করে, তেমনি পরবর্তী প্রজন্মকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। তাই আসন্ন দুর্গাপূজায় আমরা সর্বাবস্থায় মাদক দ্রব্য বর্জন করব। Naimisharanya এর পক্ষ থেকে সনাতন সমাজের সকল মহাত্মন সমাজ হিতৈষীদের আহ্বান জানাচ্ছি, যার যার অবস্থান থেকে মাদকাসক্তির বিরুদ্ধে সোচ্চার হন। তা না হলে আমাদের পূজা যজ্ঞ অনুষ্ঠান করে কোনো লাভ হবে না, বরং ভবিষ্যৎ প্রজন্ম এক অন্ধকার গুহায় নিমজ্জিত হবে। দ্বিতীয়ত, উচ্চ শব্দ পরিহার করতে হবে। সবসময় বিরক্তি উদ্বেগকারী ডিজে, উচ্চ শব্দে মাইক বাজানো থেকে বিরত থাকতে হবে। বিশেষ করে রাত সর্বোচ্চ 12টার পর শব্দযন্ত্র সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে হবে। আমাদের সর্বদা খেয়াল রাখতে হবে কোনো মানুষের জন্য যেন আমরা বিরক্তির কারণ না হই, কেননা মানুষের কল্যাণই ধর্ম, আর যাতে অকল্যাণ না হয় তাই দিকে খেয়াল রাখা আমাদের প্রত্যেকের উচিত। 3, মদ পান করে কিংবা না করে অশ্লীল নাচ সর্বতোভাবে বয়কট করতে হবে। আমরা মায়ের কাছে নৃত্য করব, আরতি করব, দুই বাহু তুলে মার কাছে নাচবো, এর চেয়ে আনন্দ আর কিছু হতে পারে না। কিন্তু সেই নাচটা যেন অশ্লীল না হয়। আমরা মায়ের সামনে যে নাচটা নাচতে পারি না, আমরা কোনো অবস্থায় যেন সেই নৃত্য করি না। নৃত্য করে আমরা তামসিকতায় মত্ত হয়ে আমরা যেন হাস্যস্কর পদে আমরা বা হাসির পাত্র হিসাবে পরিণত না হই, সেদিকে খেয়াল করতে হবে। 4, আতশবাজি ফটকা ফুটানো থেকে সম্পূর্ণ বিরত থাকতে হবে। এটা সম্পূর্ণ ধর্মীয় নিষিদ্ধ। ফটকা বা আতশবাজি বাজানো বা এগুলা আমাদের সনাতন ধর্মে সম্পূর্ণ নিষেধ। এগুলো আমরা কখনো কোনো অবস্থাতেই করব না। 5, পূজা মণ্ডপে কলহ, নিষ্ঠুর বাক্য প্রয়োগ, পরনিন্দা, পরচর্চা থেকে সর্বদা বিরত থাকবে। সর্বাবস্থায় এই 5টা দিন মা আসছেন, মায়ের সাথে যদি আমরা ঝগড়া করি, মায়ের সামনে যদি আমরা বিবাদ করি, মায়ের সামনে যদি আমরা কঠোর বাক্য প্রয়োগ করি, মা কি বলবেন? তাই সবসময় খেয়াল করতে হবে মা সব দেখছেন, আমাদের সামনে আছেন। তাই আমরা কোনো অবস্থায় কারোর প্রতি কোনো নিষ্ঠুর বাক্য বলবো না, পরনিন্দা করব না, পরচর্চা করব না, সর্বদা যেন এখান থেকে আমরা বিরত থাকি। তাই সবাই শাস্ত্রের বিধান অনুসারে সাত্ত্বিক পূজার আয়োজন করে আসন্ন শারদীয় দুর্গা পূজার জগজ্জননী মাকে সকল অমঙ্গল দূরীকরণার্থে কায়মনোবাক্যে প্রণিপাত করি। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ॐ নমশ্চণ্ডিকাयै নমঃ। ॐ মার্কণ্ডেয় উবাচ। ॐ জয়োত্তং দেবী চামুণ্ডে জয় ভূতাপহারিণী জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহস্যোধা নমস্তুতে। মধুকৈটভবিধ্বংসী বিধাত্রী বরদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। মহিষাসুরনির্নাশি ভক্তানাং সুখদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। ধূম্র নেত্রবতী দেবী ধর্মকামার্থদায়িনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। রক্তবীজবতী দেবী চণ্ডমুণ্ডবিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। নিশুম্ভ শুম্ভ নির্নাশী ত্রৈলোক্য শুভদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।